আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুপুরে কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে রান্না করবো হলো পেঁপে। আজকে রান্না করব পেঁপে দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। তো এই যে পেঁপেটা কাটা হয়ে গেছে। এই যে পেঁপে তরকারি কিন্তু অনেক ভালো জিনিস, তো আমরা কিন্তু খাই না, কিন্তু মাঝে সাঝে খাওয়া লাগে। এই পেঁপের তরকারি কিন্তু অনেক রকমের গ্যাস ট্যাস কমে খালি পারে। তাই সে পেঁপে আর আলু দিয়ে আমি ডিম ভাজি রান্না করব। আর কি রান্না করি তারপরে আপনার সঙ্গে শেয়ার করবো। আর এই যে ভাত হচ্ছে, যে গ্যাসের উপরে ভাত দিয়ে দিছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, একটু ঘরের কাজ করলাম তো ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য গ্যাসের উপরে ভাত দিয়েছি। তরকারিটা চুলাতে রান্না করবো। তো সব দেখতে থাকুন কি করি না করি। তো আমি পেঁপে রান্না করবো, তার জন্য পেঁপেটা এই যে এই জায়গায় ভাপ দিয়ে নিচ্ছি, দেখাও। এরকম ভাবে একটু ভাপ দিয়ে নিলে কিন্তু তরকারিটা হেভি সুন্দর স্বাদ আসে। ভাপ মানে আমি একটু সিদ্ধ করেই নেবো, হালকা হালকা করে আলু আর পেঁপে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই যে হালকা সিদ্ধ, বেশি না। আর ওই চুলায় আমি এক ডিম ভাজবো।
দাঁড়া আগে।
আর এই যে এই চুলা এই চুলায় যে আমি কড়াই দিছি, এর উপরে আমি এখন ডিম ভেজে নেব। ডিমটা গুলাই নিয়ে ফ্রাই প্যানে কিন্তু ডিম ভাজা ভালো হয়, স্বাদ হয় সুন্দর। তো কড়াই তো একদম ছোটো ছোটো হয় থাকে, এই জন্য আমি একটা ডিম একবারেই দিয়ে দিই, যাতে একটা ডিম এক এক দিই। এই দেখো স্বাদ করলে মানে ছোটো হয়ে যায়। এই যে ডিম ভাজা হয়ে গেছে, আমি এখন তরকারি কষানোর জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কম দেবো ভাবছি, তা বেশি পড়ে যাচ্ছে, মানে বেশি দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়েছে কম আর হতে চায় না। মশলা দিয়ে দিলাম, লবণ, এর ভিতরে আমি ঝালের গুঁড়া দেবো না, কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করবো। কাঁচামরিচ রান্না করলে কি হয়, সাদা হয় তরকারি। দিয়ে দেবো হলুদ, ঝাল দিয়ে মশলা কষানো হয়ে গেছে, আমি এই যে পেঁপেটা দিয়ে দেবো। তো এই যে আমার তরকারিটা ফুটে গেছে, আমি ডিম দিয়ে দিলাম, সে ভাজা ডিমটা। তো এই যে বেলা প্রায় দুইটা বাজে যাচ্ছে, দেখেন উঠানে রোদ সব শেষ। আমার বাড়ি মনে আছে সন্ধ্যে বিকেল হয়ে গেছে, এমন অবস্থা। কোনো অন্য জায়গায় দেখেন কি রোদ, মনে আছে বেলা বারোটা বাজছে, এরকম অবস্থা। কিন্তু আমার বাড়ি গাছের জন্য, পিছনে গাছ সব কাটিয়ে দিয়েছে, কিন্তু ওই যে আমার ঘরের পিছনে ওই গাছগুলোর জন্য একটু অন্ধকারই হয়ে থাকে। আর তারপরে মায়ের ঘরে দোতলার জন্য রোদ আসে না বেশি একটা। এখন কাপড় চোপড় শুকানো খুব দুষ্কর। আর মোটা কাপড় চোপড় এখন সব আমরা ছাদে দেবো, নিচে তো আর শুকানো যাবে না, দুই তিন দিন লাগবে। আর এই যে তরকারিটা আর একটু ঝোল শুকালে নামাই ফেলবো, জিরা গুঁড়া গরম মশলা গুঁড়া দিয়ে। এই তরকারিটা খেতে কিন্তু অনেক সুন্দরই লাগে, একদম খারাপ আর লাগে না। তো এই যে ছোট মাছ নিয়ে আসলো এখন আমার সিনের দাদা, তো মাছটা আমি ঢালবো এখন। দেখি কি মাছ নিয়ে আসছে, ছোট মাছ, ছোট মাছ এখন কি মাছ দেখি। রান্না বান্না শেষ, এখন মাছ নিয়ে আসছে। বাবা, গিটটা খুলি দেখি, আগে কি খুলি।
এই যে মায়া মাছ, খুব সুন্দর মাছগুলা কিন্তু একদম চাকা চাকা মাছ, ছোটও না বড়ও না বেশি, একটা পুঁটি আছে ছোট ছোট। এই যে পুঁটিগুলা বেছে আলাদা করে রাখবো, আর ঘরেও পুঁটি আছে, তানজিলা আসলে ভাইজি দেবো। পুঁটি ভাজা খুব পছন্দ করে। দেখেন অনেকগুলা কিন্তু পুঁটি, তো পুঁটিগুলো আলাদা থাক আর এই মাছ আলাদা আমি কেটে নিই। তো এই যে ছোট মাছ নিয়ে আসছে, সেই মাছগুলাই কাটতে বসছি, যাতে আপনাদের দেখালাম। তো অনেকগুলাই হয়ে গেছে এই যে কাটা, আর এই যেগুলো আছে এগুলা হলে কিন্তু শেষ। আর এই সাদাগুলো নেবো না, কুটিয়ে আলাদা রেখে দিয়েছি, কুটিগুলো কাটলে আমার হয়ে যায়। তো বেলা শেষ, দেখেন গোসল করতে অনেক দেরি হয়ে গেল। এক কেজি মনে হয় ছোট মাছ, এক কেজি মাছ কোটা কি সম্ভব? এত এমনি অত সময় লাগছে। কি বলবো,
লবণ নিয়ে যা। মুড়ি আনতে গেছে, মুড়ি
মায়ের এখন কোন যাচ্ছ?
গেটের উপরে যাচ্ছে মুড়ি আনতে।
চুলা দি রান্না, চুলা দি মাখানো হবে।
হ্যাঁ, সোলার ঘুগনি রান্না করেন আপনি, এই লবণটা নিয়ে যান, সব ঠিক আছে রান্না করে।
ও
আমি আর মাহি যাচ্ছি মুড়ি আনতে।
তো যান, এখন আমি যাব রান্নাঘরে ছোলা রাঁধতে। আমার
সাত মাথা টাকা নিয়েছে? কয় টাকা এটা? পাঁচ টাকা প্যাকেট, দশ টাকা না।
ঠান্ডা পড়ে গেছে মনে হচ্ছে। রাত্রিবেলার ভিউটা কিন্তু ভালোই লাগে, জায়গায় জায়গায় লাইট জ্বলছে, জায়গায় জায়গায় অন্ধকার। তো যাই দেখি ছোলাটা রান্না করে দিই। এই যে ছোলা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ করে রাখছে আলাদা। তো আমি এখন চুলার উপর দিয়ে দেব।
তো এই যে আমি এই যে ছোলা রান্না করছি, মশলাটা এই যে কষায় নিচ্ছি। মশলা কিন্তু সুন্দর করে কষাই তারপর আমি ছোলা কষাবো। এরকম করে সিদ্ধ ছোলা খেতে অনেক ভালো লাগে। আমার না কোনো জিনিস খাতে গেলে তানজিলার কথা মনে হয় খালি। ছোলাটা পছন্দ করতে বেশি ছোলা খাচ্ছে ওর কথা মনে হচ্ছে। তো এই যে ছোলা রান্না করা হয়ে গেল। তো এই যে এই জায়গায় ছোলা রান্না করা হয়ে গেছে, এখন ছোলা দিয়ে মুড়ি মাখানো হচ্ছে।
সরিষার তেল নিয়ে আসেনি, যায়নি।
নিয়ে আয় যা।
কাজের এরকম করে সমস্যা, বুঝছেন?
আজ বড় যা কিন্তু নাস্তা খাওয়াচ্ছে।
সাদা মাথা খাবার হয়ে গেল।
শুষা ছিল, শুষা দিতে শুষা আছে।
শসা নাই, ধনে পাতা নাই, গেটের পারে শসা নাই, একটা শসা। গেটের পারে গেলাম রবির কাছে, ধনে পাতাও পেলাম না, শসাও পেলাম
ধনে পাতা নাই তো, সকালে তো আমি শুনলাম ধনে পাতা নাই, নিয়ে আসেনি, রাত বিকেলে যায়নি বাজারে।
লবণ দিছো? লবণ দিছো?
হ্যাঁ, লবণ দিছি, গেছে।
ঝাল কো ঝাল ঝাল কেন মাখান
ঝাল আছে, আমার আছে।
কোনে?
কুচি কুচি করে কাটা, আমি কি তোর মতন বড় বড় করে কাটি?
মাই সর ফর্সা ওরে কই আরো কাঁচামরিচ দেওয়া উচিত ছিল,
ছোট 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 কাটা। আরো দেখেন না কত মরিচ আছে ভিতরে।
ছোলায়ও ঝাল কম হয়েছে।
আপনি ছোলাটা ঝাল চাপতে পারতেন, রান্না করলেন আপনি।
আমি সব ঠিক করে গিয়েছেন দিয়েছেন দিলে আমি আর অতই করলাম না।
আমি সব ঠিক কাটিয়ে গিয়েছি। লবণ হলে তো মানে চাকে
লবণ তো দেখলাম লবণ ঠিক হয় কই দিছি।
গরমটা হাতেও কেমন হয়ে গরম।
কিরে মুড়ি মাখানি কি হলো?
এই হয়ে গেছে। হ্যাঁ বসে পড়েন সবাই,
আবার তো দেরি আর সচ্ছে না।
বসে পড়েন বসে পড়েন। নেন টেস্ট করে দেখেন লবণ টবণ ঠিক হয়েছে নাকি। নেন, আমি হাত মোছা লাগবে না।
না এটুকুই থাক।
না ভালোই লাগছে, খারাপ লাগছে না।
হুম, টক টক মতো লাগ, ভালোই লাগছে। বানালে নানু বাড়ি যাচ্ছ তুমি? ভাইয়া এই দেখেন মেনু পড়েছে, জামা পড়েছে, এখন তো খালি ওর হিসু আর সব ভিজানো। সোনা পাখি সোনা পাখি।